এই দেখুন লাজাহাস কত বড় বড়। এগুলো আমরা প্রতি বছরই পালি, তারপর জ্যৈষ্ঠ মাস আসলে এগুলো আমরা বিক্রি করে দেই। এই দেখুন, যে হাঁসটা আছে না, হাঁসটার দাম হলো আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো। দেখুন কত বড়, কত সুন্দর হাঁসটি। এই দেখুন কত বড় হাঁস। এই হাঁসটি পালা আসলে অনেক মজা, কোনো কষ্ট নাই। এই যে ঘাস খাইতেছে দেখুন কত সুন্দর করে।
K K K.